বারিওয়ালা নাই রে বাড়ি নাই রে দুতে বারি নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বয়ে থাক মানুষ ছিল বাহাদ তোমার বয়ে থাক মানুষ ছিল বাহাদ বাব হাওয়ায়ু রে তুমি যে রঙিনী ঘুরি বাবী হাওয়ায় বিদের রঙ্গিনী ঘুরে চখের পলকে তুমি হতে পারোলাস চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস চখের পলকে তুমি হতে পারোলাস চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস ও বীর এ তোমার নাম ও বীর এ নাম মোজিদের মাইকে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই দুনিয়াতে তোমার ভয় মানুষ বাহাদুরি তোমার বাহাদুরি বাবনী হাওয়ায় তুমি যে রঙিনী ঘুরি বাবনী হাওয়ায় তুমি যে রঙিনী ঘুরি সুতো টান দিলে মালিক সুতোই টান দিলে মালিক পারিবে না থাকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে চোখের পলকে তুমি হতে পারো চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে তোমার নাম হবে তোমার নাম মসজিদের মাইকে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে তোমার ভয়ে মানুষ ছিল বাহাদুরি তোমার বাহাদুরি বাবনী হাওয়ায়ু রে তুমি যে রঙিন গুড়ি বাবনী হাওয়ায়ু রে তুমি যে রঙিনী গুরি সুতো টান দিলে মালি সুতো টান পারিবে না থাকিতে বাড়িওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে গাড়ি বাড়ি মেসে চরি টাকার ও গাড়ি বাড়ি মেসে চরি টাকার ও পাহা বিলাসিতা কেটেছে জনম কত অহংকার বিলাসিতা কেটেছে জনম কত অহংকার চোখের পালকে তুমি হতে পারো চির বন্ধ হবে তোমার নিঃশ্বাস চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে এলান তোমার নাম ও মিলন নাম মজিদের মাইকে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি ওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে তোমার ময়ে থাক তুমি বাবনী হাওয়ায়ু তুমি যে অঙ্গিনী ঘুরি বাবনী হাওয়ায়ু তুমি যে অঙ্গিনী ঘুরি সুতো মালি সুতো টান দিলে মালিক পারিবে না থাকিতে বাড়িওয়ালা নাই রে পারি নাইরে দুতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও